Welcome back, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাশেদ। আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দলেই আছেন। আর আমিও ভালো আছি, আর সবার মতো আমিও ভালোর দলেই আছি। তো চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে খুব কড়া একটা গেম খেলবো, যেখান থেকে আমরা প্রচুর আনন্দ, প্রচুর মজা করতে পারবো। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটি ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, যেহেতু আমরা আসছি ওয়ান এক্স বেটে ওয়ান এক্স গেম খেলতে, তো চলো এখন একটা গেম খেলি। আর গেম খেলে দেখি আসলে কীরকম আনন্দ উপভোগ করা যায়। তো প্রথমে আজকে বলছি, আজকে হচ্ছে কড়া একটা গেম খেলবো। তো দেখি কড়া গেম বলতে কোনটা। কড়া গেম হচ্ছে আজকের জন্য সিলেক্ট করলাম হচ্ছে Derby Racing, যেখানে কিন্তু সেভেন্টি ফাইভ গুণ পর্যন্ত টাকাও ইনকাম করা যাবে। তো এই গেমটা কি? গেমটা হচ্ছে ঘোড়া নিয়ে রেস করতে হবে, আর রেসে অবশ্যই এগিয়ে থাকতে হবে। আর যে যত বেশি এগিয়ে থাকতে পারবে সেই কিন্তু আসলে আসল উইনার। তো চলো আমরা দুইটা ঘোড়ার মধ্যে হচ্ছে বাজি ধরলাম। চলো প্লে দিয়ে দিই। ওকে, আমি প্লে দিয়ে দিছি। লালটার হলুদটার মধ্যে হচ্ছে আমার বাজি ধরা। আহ, এখনো লালটা এগিয়ে ছিল, কিন্তু ইতিমধ্যে আবার নীলটা হচ্ছে এগিয়ে যাচ্ছে, আবার লালটা কিন্তু এগিয়ে গেছে। পিছন থেকে কিন্তু আবার হলুদটাও এগিয়ে যাচ্ছিল। এখন দেখা যাক। তবে এইদিকে নীলটার উপরে কিন্তু বেশি টাকা ধরা। তো দেখো আমাদের ঘোড়া কিন্তু প্রচুর বেগে এগিয়ে যাচ্ছে। আর আমার ঘোড়া যেহেতু লালটা, তো আমার লাল ঘোড়া কিন্তু এগিয়ে যাচ্ছে। আর আমার লাল ঘোড়া এগিয়ে গেলেই হবে, আমার আর অন্য কোনো ঘোড়া কিন্তু দরকার নাই।
দেখা যাক, পিছন থেকে সবুজটি একটু চেষ্টা করছিল কিন্তু পারবে না। দেখো আমি উইন হয়ে গেছি। আমি কিন্তু এগারোশো চৌষট্টি টাকা পেয়ে গেছি। দুইটা ঘোড়া মেলে আমার বাজি ধরা ছিল ছয়শো টাকা, আর এখানে আমি এগারোশো চৌষট্টি টাকা জিতে গেছি খুব সহজে। তো খুবই ভালো, এটা আসলে আমার জন্য খুবই ভালো একটা খবর। চলো এবার একটু ঘোড়া একটু চেঞ্জ করে নিলাম। এবার সবুজ আর হচ্ছে নীলের মধ্যে ধরলাম। দেখো নীলটা কিন্তু প্রথমেই আগে, সবুজটাও আছে সিরিয়ালের মধ্যে। এদিকে আবার হলুদটা একটু একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, যদিও ফার্স্ট রাউন্ডে আমি নীলটা এগিয়ে ছিল, পরবর্তীতে আবার দেখা যাচ্ছে যে সবুজটা এগিয়ে আছে। দেখো সবুজ আর নীল যেহেতু দুইটাই আমার, তো দুইটাই কিন্তু হাঁটহাঁটি করতেছিল। আবার এদিকে এখন সবুজটা কিন্তু অনেক এগিয়ে গেছে। ব্যাপার না, যেই যেত সবুজ অথবা নীল, সর্বশেষ কিন্তু টাকাটা আমার পকেটেই চলে আসবে। দেখো সবুজটা কিন্তু অনেক দূর এগিয়ে ভাই, অনেক দূর। অলরেডি কিন্তু ম্যাচ কিন্তু শেষ করে ফেলছে। দেখো খুব আরামে জিতে গেলাম, এগারোশো চৌষট্টি টাকা জিতে গেলাম। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এবার কোনটা ধরবো? এবার ধরবো হচ্ছে সবুজ, সরি তিনশো টাকা ধরলাম, আর হচ্ছে লাল। চলো পাশাপাশি দুইটা ধরলাম, সবুজ আর লাল। দেখা যাক, তার মধ্যে দেখো সবুজটা সবার এগিয়ে সর্বপ্রথমে। যাই হোক সবুজ আর লাল ধরছি, এখন আবার লালটা এগিয়ে গেছে। লালটা কিন্তু ডিস্টেন্স কিন্তু অনেক এগিয়ে। দেখা যাক কে কত দূর আসলে এগিয়ে যেতে পারে। এদিকে আবার এখন আবার নীলটা হচ্ছে এগিয়ে যাচ্ছে। নীলটা আসলে অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে, আমার লালটা কিন্তু অনেক পিছিয়ে গেছে। আহ মনে হয় না তাহলে এই ম্যাচে আমার হচ্ছে কাজ হবে, কারণ অনেক দূর পিছিয়ে গেছি, আর মনে হয় না সম্ভব হবে। নীলটা আসলে অনেক দূর এগিয়ে গেছে।
আর সম্ভব হবে না, নীলটা জিতে গেছে, তো আমি কিন্তু হেরে গেলাম। ব্যাপার না, চলো আবার ট্রাই করি, দেখি এবার কি হয়। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, রেস দেখতে দেখতে আমিও বিদায় নিয়ে নিব। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। আর অবশ্যই সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো দেখো মাঝখান থেকে হলুদটা এগিয়ে যেতে যাচ্ছিল, তো এখনও তিনটা এক সিরিয়ালে আছে। দেখাই যাচ্ছে হলুদটা একটু এগিয়ে, তারপরে কিন্তু সবুজটা, তারপর হচ্ছে লালটা। এখন আবার লালটা একটু এগিয়ে গেছে, কিন্তু সর্বশেষ জয় হলুদটারই হবে। আর হলুদটা জেতা মানেই আমার জেতা, কারণ হলুদটার উপরেও আমার বাজি ধরা ছিল। তো এই যে দেখো, খুব সহজে কিন্তু এগারোশো চৌষট্টি টাকা জিতে গেলাম। তো এইভাবে তোমরাও খেললে পরে অবশ্যই টাকা জিততে পারবা, আর তোমরা আমার চেয়ে বেশি টাকা ইনকাম করতে পারবা। হ্যাঁ, তো এই তো আজকের মতো বিদায় নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর অবশ্যই ভালোর কাতারেই থেকো।